Alape Piyali চ্যানেলের পক্ষ থেকে ইংরেজি নতুন বছরের শুভকামনা জানাই। আমার তরফ থেকে আপনাদের জন্য রইল বছরের প্রথম দিনের শুরুতেই বিশেষ উপহার। নিমকি, সিঙাড়া, সন্দেশ, মিঠাই। হঠাৎ চেঁচিয়ে বলে, ও কে ভাই? থালার উপর থেকে বললে গজা, ও যে ছাগল, সাথে যাচ্ছে কসাই, ওকে করবে আজ জবাই। দেখছো না লাইন দিয়ে দাঁড়িয়ে আছে সবাই, পকেটে আছে ওদের টাকার কাঁড়ি। রাবড়ি, তোমাকেও তো যেতে হবে আজ ওদের বাড়ি। অতি দুঃখের সাথে বললে রাবড়ি, জানো না ভাই, আজ যে পয়লা জানুয়ারি। 7টা বাজলো, এবার লাগবে খদ্দেরের জটলা। রসের ভেতর থেকে বললে রসগোল্লা। হঠাৎ বস্তার ভেতর থেকে বললে মুড়ি। মুড়ি না হয়ে যদি হতাম রাস্তার নুড়ি, পথে ঘাটে ঘুরে বাঁচতাম আরও বছর 15-20। রেগে মেগে বললে এবার সন্দেশ মিঠাই। মিঠাই না হয়ে যদি হতাম কসাই, আর ছাগল যদি হতো ওই বেটা কসাই, আমরা কভাই মিলে করতাম ওকে জবাই। এতক্ষণ চুপ ছিল, বললে এবার ময়রা, আর কতকাল দিবি মোদের সাজা? এবার থেকে লুকিয়ে মোরা হব ভীষণ শক্ত, ঢিলের মতন পড়বে মাথায়, বেরোবে ভীষণ রক্ত। সেদিন তোরা চুপটি হবি, আলু ভাতে আর ভাতটি খাবি, করবি নে আর আহামরি, অথচ সুষ্ঠুভাবে হবে আমাদের পয়লা জানুয়ারি।